ইসলামি পরিবার বলতে আসলে কি বোঝায়, আর আমাদের জীবনে এর প্রয়োজনটাই বা কেন এত বেশি? চলুন আজ এই বিষয়টার একদম গভীরে গিয়ে এর মূল ভিত্তিগুলো একটু সহজ করে জেনে নেওয়া যাক। আচ্ছা, প্রথমেই একটা প্রশ্ন করা যাক। পরিবার, এই শব্দটা শোনার সাথে সাথেই আমাদের মাথায় কি আসে? এর আসল ভিত্তিটা আসলে কি? শুধুই কি রক্তের টান? ইসলাম কিন্তু এই প্রশ্নের উত্তরটা দেয় আরও অনেক গভীর থেকে। ইসলামি পরিবার হলো এমন একটা সিস্টেম যেটা আল্লাহ আর তার রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে তৈরি হয়। এর ভিত্তিটা শুধু রক্ত নয়, বরং এর চেয়েও মজবুত কিছু, ঈমান, তাকওয়া আর একে অপরের প্রতি দায়িত্ববোধ।
তো প্রশ্ন আসতেই পারে, কেন দরকার এমন একটা পরিবারের? প্রথম আর সবচেয়ে বড় কারণ হল এটা শান্তি আর ভালোবাসার এক অসাধারণ উৎস।
প্রথম কারণটা হল মানসিক শান্তি, মানে সাকিনাহ পাওয়া। সারাদিনের সব কাজ, সব দুশ্চিন্তা শেষে পরিবারই কিন্তু আমাদের সেই আশ্রয় যেখানে ফিরলে মনে হয় যাক, শান্তি পেলাম। এই আশ্রয় থেকেই তো আসল মানসিক প্রশান্তিটা শুরু হয়। পবিত্র কোরআনেও কিন্তু এই শান্তির কথাটাই খুব সুন্দর করে বলা আছে। সূরা আর রুমের একটা আয়াতে আল্লাহ বলছেন, তিনি স্বামী স্ত্রীর সম্পর্কটা তৈরি করেছেন যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করতে পারো। তার মানে এই মানসিক শান্তি বা সাকিনা খুঁজে পাওয়াই পারিবারিক বন্ধনের অন্যতম একটা প্রধান লক্ষ্য। দ্বিতীয় কারণটা হল ভালোবাসা আর মায়ার একটা ঘর তৈরি করা। ইসলামের স্বামী স্ত্রীর সম্পর্ক বোঝাতে দুটো অসাধারণ শব্দ ব্যবহার করা হয়। একটা হলো মাওয়াদ্দা, মানে গভীর ভালোবাসা, আর আরেকটা রহমা, মানে একে অপরের প্রতি দয়া বা মমতা। এই স্বর্গীয় অনুভূতিগুলো লালন করার জন্য পরিবারের চেয়ে ভালো জায়গা আর হয় না।
আর কোরআন আমাদের এটাও মনে করিয়ে দিচ্ছে যে এই ভালোবাসা আর দয়া কিন্তু মানুষের নিজের তৈরি করা কিছু না। আয়াতে বলা হয়েছে, আর তিনি তোমাদের মধ্যে সৃষ্টি করেছেন ভালোবাসা ও দয়া। তার মানে এটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে একটা উপহার যা পারিবারিক সম্পর্কের মাধ্যমেই পূর্ণতা পায়।
পরিবারের ভূমিকা কিন্তু শুধু স্বামী স্ত্রীর মধ্যেই থেমে থাকে না, এর পরিধিও আরও অনেক বড়। এটা অনেকটা একটা মজবুত দুর্গের মতো কাজ করে, যা আমাদের ঈমান এবং আমাদের পরের প্রজন্মকে রক্ষা করে। তৃতীয় কারণটা হল ঈমান আর নৈতিকতাকে বাঁচিয়ে রাখা। প্রায় তো আমরা শুনি যে পরিবার হলো একটা শিশুর জন্য তার জীবনের প্রথম স্কুল বা মাদ্রাসা। তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলোর শুরু তো এখান থেকেই হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস এই ব্যাপারটা আরও পরিষ্কার করে দেয়। তিনি বলেছেন, একজন বাবা তার সন্তানকে উত্তম শিষ্টাচারের চেয়ে ভালো কোনো উপহার দিতে পারে না। একবার ভেবে দেখুন, কোনো ধন সম্পদ নয়, বরং ভালো আচরণকেই কিন্তু সবচেয়ে বড় উপহার বলা হচ্ছে।
তো কি শেখে একটা শিশু পরিবার থেকে? একদম বেসিক ইমানের ধারণা থেকে শুরু করে নামাজের অভ্যাস, কোরআনের সাথে প্রথম পরিচয় আর আদব কায়দা বা ভালো ব্যবহার, এই সব কিছুর ভিত্তি কিন্তু পরিবারই তৈরি হয়। আর এভাবেই ধীরে ধীরে তার চরিত্র বা আখলাকটা গড়ে ওঠে।
চতুর্থ কারণটা আরও সুদূর প্রসারী, আমাদের পরের প্রজন্মকে একটা সঠিক পথের দিশা দেওয়া। যখন পরিবারগুলো তাদের দায়িত্বটা ঠিকঠাক পালন করে, তখন সমাজে ভালো মানুষের একটা স্রোত বইতে থাকে। আর এই পারিবারিক ব্যবস্থাটা যখনই ভেঙে পড়ে, তখনই কিন্তু এই ধারাবাহিকতাটা নষ্ট হয়ে যায়। কোরআনের একটা আয়াত এই দায়িত্বের কথা খুব গংনাকভাবে আমাদের মনে করিয়ে দেয়। তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে আগুন থেকে রক্ষা করো। এর মানে হল, পরিবারের সদস্যদের শুধু জাগতিক প্রয়োজন মেটানোই নয়, তাদের আত্মিক আর নৈতিক সুরক্ষার দায়িত্ব কিন্তু আমাদের ওপরই বর্তায়। এতক্ষণ আমরা কথা বললাম ব্যক্তি আর প্রজন্ম নিয়ে, কিন্তু পরিবারের প্রভাব এখানেই শেষ না, এটা আরও বড় পরিসরে কাজ করে। বলা যেতে পারে, ইসলামী পরিবার হল একটা সুস্থ সমাজ গড়ে তোলার মূল কারিগর। পঞ্চম কারণটা হলো একটা সুস্থ সমাজ গঠন করা। ব্যাপারটা অনেকটা একটা বিল্ডিংয়ের মতো। প্রত্যেকটা পরিবার যদি একটা করে ইট হয়, তাহলে সেই ইটগুলো যত মজবুত হবে, পুরো বিল্ডিংটাই তো তত টেকসই হবে, তাই না? ঠিক সেভাবেই আদর্শ পরিবারগুলোই একটা সুস্থ আর নৈতিক সমাজের ভিত্তি তৈরি করে দেয়। আর ৬ নম্বর কারণ হল পরিবার দায়িত্ব ও জবাবদিহিতার একটা অসাধারণ ট্রেনিং গ্রাউন্ড। এখানেই কিন্তু বাবা মা তাদের সন্তানের প্রতি, স্বামী স্ত্রী একে অপরের প্রতি আর ভাই বোনেরা পরস্পরের প্রতি দায়িত্ববান হতে শেখে। এভাবেই সবাই নিজ নিজ ভূমিকা পালন করতে শেখে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিখ্যাত হাদিসটা তো আমরা সবাই জানি, যেখানে তিনি বলেছেন, তোমাদের প্রত্যেকেই একজন রাখাল বা দায়িত্বশীল এবং প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর এই বিশাল দায়িত্ববোধের প্রথম ট্রেনিংটা কিন্তু পরিবার থেকেই শুরু হয়।
এই যে এতগুলো কারণ আমরা দেখলাম, এ সবগুলোই কিন্তু আমাদের একটা চূড়ান্ত লক্ষ্যের দিকে নিয়ে যায়। আর সেই লক্ষ্যটা হল এই জীবনে এবং পরকালে দুই জগতেই সফল হওয়া।
সপ্তম এবং ফাইনাল কারণটা হল পরিবার আল্লাহর পক্ষ থেকে আসা বরকতের একটা উৎস। যখন পরিবারের সদস্যরা একে অপরের হকগুলো ঠিকঠাক মতো আদায় করে, তখন সেখানে আল্লাহর রহমত নেমে আসে। আর এটাই কিন্তু দুনিয়া ও আখিরাতের সফলতার আসল চাবিকাঠি।
এই হাদিসটা তো সম্পর্কের সারমর্মটাই বলে দেয়, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে ভালো যে তার পরিবারের কাছে ভালো। তার মানে একজন মানুষের আসল চরিত্র আর শ্রেষ্ঠত্বের পরিচয়টা কিন্তু তার পারিবারিক আচরণের মাধ্যমেই ফুটে ওঠে।
তাহলে পুরো আলোচনাটাকে যদি এক লাইনে নিয়ে আসি, বিষয়টা কি দাঁড়ায়? এক কথায়, ইসলামী পরিবার হল কোরআন ও সুন্নার ভিত্তিতে গড়া শান্তি, ভালোবাসা আর দয়ার একটা নীড়। এর মূল উদ্দেশ্য হল একটা ইমানদার প্রজন্ম তৈরি করা এবং দুনিয়া ও আখিরাতে সামগ্রিক সফলতা অর্জন করা।
আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। একটু ভাবুন তো, একটা মাত্র আদর্শ পরিবার, শুধু একটা পরিবার, কিভাবে তার আশপাশের পরিবেশ আর ধীরে ধীরে পুরো সমাজকেই ইতিবাচকভাবে বদলে দেওয়ার মতো অসাধারণ শক্তি রাখে।